প্রিপেইড স্মার্ট মিটার যা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে বসানোর চেষ্টা করা হচ্ছে তার বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়ে সিআইটি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কাছে স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের উত্তর চব্বিশ পরগনা জেলার রিজিওনাল অফিসে সিআইটি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পোস্টার লাগাতে গিয়ে অফিসের ভিতরে অফিসের কর্মচারীদের সাথে কথা কাটাকাটি হয় গেটের সামনে সংক্ষিপ্ত হয় এবং মিছিল করে ভিতরে প্রবেশ করতে গেলে তালা মেরে দেওয়া হয় তারপরেই সেই তালা খোলা হয় গেটের সামনে বিক্ষোভ দেখানো হয় এই সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন জওহর ঘোষাল গার্গী চ্যাটার্জি সোমনাথ ভট্টাচার্য সঞ্জয় চক্রবর্তী রতন সেনগুপ্ত এরপরেই পাঁচজনের প্রতিনিধি দল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে ঢোকেন সেই পাঁচজনের প্রতিনিধি দলে ছিলেন গার্গী চ্যাটার্জি শুভজিৎ দাশগুপ্ত শিবশঙ্কর ঘোষ কল্লোল মুখার্জি এবং সুবীর ভট্টাচার্য তারা দাবি করেন এই স্মার্ট মিটার লাগাতে গেলে সর্বত্রই বিক্ষোভ দেখানো হবে এবং পাড়ায় পাড়ায় মানুষের মধ্যেই মিটার বসানোর জন্য সাধারণ মানুষের কতটা ক্ষতি হবে সেই নিয়ে আগামী দিনে প্রচার চালাবে সিআইটি উপক্ষ থেকে আমাদের দেখলাম আমরা যে দিল্লি সরকার বিজেপি সরকার প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছে আমরা জানতাম আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বোধহয় এটা বসাতে দেবেন না কিন্তু দেখতে পেলাম আমাদের রাজ্যে ঘুরপথে প্রোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে আমরা বলতে এসেছি যেখানে যদি বসানো উৎপাদন হবে আমরা কিন্তু বসাতে দেব না এই টোটেক্স প্রিপেড মিটার বুঝতে পারে গ্রাহকদের ওপর মাসুল বাড়বে কর্মীদের চাকরি যাবে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে গরিব মানুষ কম পয়সায় বিদ্যুৎ পাবে না আমি আপনি কত টাকা দিক এবং বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর দিকে রাজ্য সরকারের ঝোট নেই উনি এখন মাসুল বাড়াতে পারেন ফলে বোঝা যাচ্ছে যোগসাযোগটা কোথায় আর আদানি আম্বানিদের হাতে দেবে উল্টো দিকে টাটা এসিএসসি দেখেছেন কি অবস্থা সব উঠে যাবে উঠে গিয়ে এখানে হচ্ছে উনি আন্দাদি আম্বানি আর টাটা এরা হচ্ছে ব্যবসা করবে আর সাধারণ মানুষ বিদ্যুৎ পাবে না আমরা এর বিরুদ্ধে এসেছি কোনো বিদ্যুৎ অফিস দখল করতে আমরা আসিনি ওনারা বেকার ভাবছেন নিজেদেরকে কোনো স্টাফকে অসম্মান করা আমাদের কোনো উদ্দেশ্য নেই আমাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের এই প্রিপেড স্মার্টমিটার বসানোর চক্রান্তে আর কিচ্ছু নেই যদি জোর করে বসানোর চেষ্টা করার চেষ্টা করুন জনগণের কাছে যাবো মানুষের কাছে যাবো মানুষকে সঙ্গে নিয়ে আমরা রূপ নিতে চেষ্টা করি এই মিটার বসতে পরে সর্বনাশ হয়ে যাবে গ্রাহকদের এবং আমাদের দেশের জাতীয় নিরাপত্তা পর্যন্ত ক্ষুণ্ণ হবে বিশ্ব ব্যাংক বলছে আমরা বলছি এবং প্রায় ছ হাজার আমাদের রাজ্যে ছ হাজার কর্মী কাজ হারিয়ে হবে এদের কি হবে বাড়ি বাড়ি যাব এলাকা এলাকায় বলবো প্রতিটা বিদ্যুৎ আজকে এখানে করলাম এরপরে প্রতিটা বিদ্যুৎ কেন্দ্র হবে প্রাকৃতিক জন্য হয়তো তত আমরা বিদ্যুৎ অফিসে বসে থাকবো কিছু করার নেই তো এই পিছনৰ দৰ্জা দিয়ে বছি না দেৱ নাও

আমি আপনি না অর্থাৎ মানুষকে বিদ্যুৎ ফিজ করে রাখতে চায় মানুষের ঘরে অন্ধকার রাখতে চায় কেন্দ্রের বিজেপি সরকার আর তার যোগ সাজসে রয়েছে রাজ্যের তৃণমূল এইটাকে আমরা প্রতিবাদ করছি কেরালা সরকার তারা কি বলেছে তারা বলেছে আমরা চালু করবো কিন্তু পদ্ধতি আপনারা আনুদ্ধিউল লোডেটারের বিরুদ্ধে

아지래 그래, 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 지래 그래, না না জাবি নিছেন